তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দেবো যে HAHM অ্যাপে কীভাবে ডিপোজিট করবেন। তো এখানে যদি আপনারা কাজ করতে চান, মিনিমাম কিন্তু আপনাদের তিরিশ ডলার থাকলেই আপনারা কাজ করতে পারবেন। এখানে টাস্ক কমপ্লিট করার কাজ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি টাস্ক কমপ্লিট করে নিয়েছি। আজকে আমার আর্নিং দেখতে পাচ্ছেন প্রায় এক ডলারের মতো। এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল আর্নিং, অর্থাৎ আমি তিরিশ ডলার ডিপোজিট করেছিলাম, আমার কিন্তু এখন সাঁইত্রিশ দশমিক বারো ইউএসডিটি বা ডলার আছে। আমার টোটাল অর্ডার পনেরোটি, অর্থাৎ প্রতিদিন কিন্তু আপনি পনেরোটি করে টাস্ক পাবেন। এই পনেরোটি টাস্ক কমপ্লিট করাতে কিন্তু আমি প্রায় এক ডলারের মতো করে প্রতিদিন ইনকাম করছি। তো বন্ধুরা, একটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর ভাইরাল ট্রেজার এনএফটির মতোই এই অ্যাপসটি। তো বন্ধুরা, এখানে আজকে আপনাদেরকে বলবো যে কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনারা কি করবেন, সরাসরি এখানে যে দেখতে পাচ্ছেন থ্রি ডটের মতো আছে, তো জাস্ট আপনারা ওখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট লেখা আছে, জাস্ট আপনারা এই ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের কিন্তু অপশান শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি লেখা আছে, এখানে কিন্তু আপনাদের ইউএসডিটি সিলেক্ট করতে হবে। ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট নেটওয়ার্ক লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু দুটি নেটওয়ার্কের মাধ্যমে আপনি টাকা অ্যাড করতে পারবেন বা ইউএসডিটি অ্যাড করতে পারবেন। এখানে একটি দেখতে পাচ্ছেন বিপ টোয়েন্টি, আর একটি হচ্ছে টিআরসি টোয়েন্টি। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু একটি লিঙ্ক জেনারেট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক আছে, এই লিঙ্কটিকে কিন্তু আপনারা কপি করে নেবেন। লিঙ্কটি কপি করার পর আপনারা কি করবেন, সরাসরি কিন্তু আপনাদের বাইন্যান্সে চলে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি বাইন্যান্স রেজিস্টার করা না থাকে, কিভাবে বাইন্যান্স রেজিস্ট্রেশন করতে হয় সে বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ভিডিওটি দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে চলে এসেছি। তারপরে নিচের দিকে একটি দেখতে পাচ্ছেন যে অ্যাসেট লেখা আছে, এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানেও কিন্তু তিনটি অপশান শো হয়ে গেছে, একটি আছে অ্যাড ফান্ড, তারপর সেন্ড আর ট্রান্সফার। তো আপনারা কী করবেন, মিডিল কাজে সেন্ড লেখা আছে, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও অনেকগুলো অপশান চলে আসছে। তো এখানে কী করবেন, এখানে যে ওয়ান চেন উইথড্র লেখা আছে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটা অপশান শো হয়ে যাবে। তো আপনারা এখানে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। ইউএসডিটি সিলেক্ট করলেই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অ্যাড্রেস, নেটওয়ার্ক এবং উইথড্রল অ্যামাউন্ট। তো আপনারা এখানে যে লিঙ্কটি কপি করেছেন এই লিঙ্কটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তারপর আপনার নেটওয়ার্কের জায়গায় এখানেও কিন্তু আপনাদের বিপ টোয়েন্টি বসাতে হবে। তারপর আপনারা কত ডলার উইথড্রল করবেন বা কত ডলার আপনারা এইচ এ এইচ এম অ্যাপে অ্যাড করবেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। এখানে বসানোর পর আপনারা উইথড্রলে ক্লিক করবেন। উইথড্রলে ক্লিক করলে আপনারা কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ এক মিনিটের মধ্যেই আপনাদের এইচ এ এইচ এম অ্যাপসে কিন্তু আপনাদের ডিপোজিট হয়ে যাবে এই ইউএসডিটিগুলো। তো বন্ধুরা, যদি কাজ করতে চান মিনিমাম তিরিশ ডলার দিয়ে আপনারা H A H A M A কাজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন।